নমস্কার, আমি প্রশান্ত, EAST BENGAL LOVERS নতুন একটা এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম এবং আজকের বিষয়বস্তু যেটা, সেটা খুবই একটা হট টপিক বলতে পারেন আপনারা। গতকাল থেকেই এই জিনিসটা ভেসে উঠেছে আবার। ইস্যুটা অনেক পুরনো, কিন্তু কালকে থেকে আবার ইস্যুটা আবার ভেসে উঠেছে। সেটা হচ্ছে আনোয়ার আলী, আনোয়ার আলীকে নিয়ে নতুন একটা গল্প আবার রচিত হয়েছে। তো সেটা নিয়েই কিছু বক্তব্য রাখার জন্য এই ভিডিওটা করা। তো গতকালই আপনারা দেখেছেন যে আনোয়ার আলীকে নিয়ে দু একটা ইউটিউব চ্যানেল তাদের কিছু বক্তব্য রেখেছে, একটা স্টেটমেন্ট দেখিয়ে। ফিফা, মোহনবাগান সুপার জায়ান্ট ফিফাতে যে একটা অ্যাপিল করেছিল, অ্যাপ্লিকেশন করেছিল যে আনোয়ার আলীর কেসটা নিয়ে এত ডিলে হচ্ছে, তার জন্যে তারা ফিফাকে চিঠি লিখেছিল। সেই লেটারের পরিপ্রেক্ষিতে ফিফা থেকে একটা রিপ্লাই এসছে এবং তার এক পাতার একটা ডকুমেন্টস বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে এবং তার বেসিসে কিছু বক্তব্য বেরিয়ে এসছে। সেখানে কিছু কিছু দলের সমর্থক, একটা দলের সমর্থক খুব উজ্জীবিত হয়ে উঠেছে এই খবরটা পেয়ে এবং তারা খুব আনন্দিত এবং তারা মনের মধ্যে একটা বিশাল আশা নিয়ে বসে আছে যে হয়তো একটা ভালো একটা জবাব দেওয়া গেল। তো সেটা নিয়ে কিছু বক্তব্য আমার আছে, সেটা আমি তুলে ধরতে চাইছি আপনাদের সামনে। সেটা হচ্ছে কালকে এই ওয়ান পেজার যে একটা ডকুমেন্টস, সেটা দেখেই আমার কিছুটা সন্দেহ হয়েছিল যে ফিফা থেকে যে লেটারটা পাঠানো হয়েছে, রিপ্লাইটা, তার একটা তো বিষয়বস্তু থাকবে। মানে ফিফা তো প্রথম থেকেই ওইভাবে একটা ওয়ার্ড লিখে দেবে সেটা তো হতে পারে না। আমরা যেটা দেখেছি, আমার যেটা মনে হলো সেটা একটা last paragraph of that letter. এবার বক্তব্য হচ্ছে যে লেটারটা কত পাতা ছিল, তার আগের কি বক্তব্য ছিল, সেটা কিন্তু কেউ ধর্তব্যের মধ্যে আনছে না। সেটা আমার গতকালই ডাউট হয়েছিল, এই জন্য গতকাল আমি কিন্তু এই ভিডিও করিনি। এটা নিয়ে আমি একটু ওয়াচ করার চেষ্টা করলাম এবং আরও কিছু সংবাদ নেওয়ার চেষ্টা করলাম বিভিন্ন জায়গা থেকে। তো সেই সূত্র ধরেই আজকে মিস্টার রঞ্জিত বাজাজের সঙ্গে আমার কিছু কথোপকথন হয়েছে। আমি সেই আমার কথোপকথনটাও আমি আপনাদের অডিওটাও ক্লিপিংটা এই ভিডিওর মধ্যে আপনাদের দিয়ে দেব। তো সেখান থেকে যে ডিটেলসটা বেরিয়ে এসছে সেটা কিন্তু খুব অবাক করে দেওয়ার মতো ব্যাপার। এবং এবং রঞ্জিত বাজাজ যেটা খুবই বিস্ফোরক এই ব্যাপারে, এবং উনি মন্তব্য করেছেন যে আনোয়ার আলীকে নিয়ে যে গল্প বাঁধা হয়েছে বা যেই তথ্য পরিবেশন করা হচ্ছে সেটা একদমই ভুল এবং ভুলে ভরা বলতে পারেন। এটা আমার আমার যেই প্রশ্নটা আমার মনে জেগেছিল সেই প্রশ্নটাই সঠিক হলো এবং মিস্টার রঞ্জিত বাজাজের সঙ্গে কথা বলার পর আমার কিন্তু এই জিনিসটা নিয়ে ক্লারিফিকেশন আরও অনেক ক্লিয়ার হলো বলতে পারেন আপনারা। এবার আজকে আমার সঙ্গে যে কথোপকথন হয়েছে মিস্টার বাজাজের, সেখানে আমি প্রথমেই তাকে প্রশ্ন করি যে এই আনোয়ার আলীকে নিয়ে যে এপিসোডটা নতুনভাবে জেগে উঠলো সেটা নিয়ে তার কি বক্তব্য। সে পরিষ্কার বলল, প্রথমেই আমাকে প্রশ্নটা করলো যে तुम्हारे पास जो है वो क्या आपके पास पूरा रिपोर्ट है क्या? हम बोला नहीं, मेरे पास पूरा रिपोर्ट नहीं है। तो बोला आपके पास क्या है, आपके पास लास्ट पैराग्राफ जो है वही है क्या? नाम है, মানে সে বলতে চাইছে যে পুরো রিপোর্টটা কিন্তু কারোর কাছেই নেই, ওই লাস্ট যে প্যারাগ্রাফটা সেটা কিন্তু নিয়েই যত গল্প বাঁধা হয়েছে। এবার আমার প্রশ্ন হচ্ছে, ফিফা তো যেই সব ইউটিউব চ্যানেলে এই বক্তব্যগুলো তুলে ধরা হয়েছে, এবং আমার দৃঢ় বিশ্বাস এবং আপনারাও সেটা বিশ্বাস করবেন, ফিফা কিন্তু ডাইরেক্ট এই লেটারটা সেই সব ইউটিউব চ্যানেলকে পাঠায়নি, সেটা কোনোদিন হতে পারে না, ঠিক আছে? তো এই যে লেটারের এই অংশটা এমন একটা জায়গা থেকে বেরিয়ে এসছে যাদের কাছে ফিফার থেকে ডাইরেক্ট মেলটা এসছে, রাইট? তো সেইখান থেকে এই খালি একটা পেজই আপনার লিক হয়েছে। এবার আমার বক্তব্য হচ্ছে, যদি আনোয়ার আলীর ইস্যুটা সবার সামনে তুলে ধরতে হয় তাহলে কেন একটা পেজ, তাও আবার লাস্ট প্যারাগ্রাফটা হাইলাইট করা হলো, কেন তার আগের কি বক্তব্য সেটা তুলে ধরা হলো না? এবং আমি আরো অবাক হয়ে গেলাম যেসব ইউটিউব চ্যানেল এই জিনিসটাকে নিয়ে একটা একটা এপিসোড করে ফেললেন, তাদের মনে কি এই একবারও এই প্রশ্নটা জাগলো না যেটা আমার প্রশ্ন আমার মনে জেগেছিল, যে আমি একটা একটা পেপারের বেসিসে, একটা প্যারাগ্রাফের বেসিসে আমি একটা এপিসোড করে দেবো বা আমি কারোর হয়ে কথা বলে দেবো? এটা তো যেসব চ্যানেল এগুলো করেছে তার মনে এই প্রশ্নটা জাগা উচিত ছিল যে এর আগে পরে কি আছে। এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যেই অংশটুকু বাইরে বেরিয়ে এসছে, ভাইরাল হয়ে এসছে, সেখানে যে ওয়ার্ড থেকে শুরু হচ্ছে, হ্যাঁ একদম উপসংহার বলতে পারেন লাস্ট প্যারাগ্রাফে আমরা একটা যে কোনো দৈনন্দিন লেটারে যদি কেউ রিপ্লাই করে, এই ওয়ার্ডগুলো কিন্তু সেখানে লেখা থাকে। এটা কার্সি মারফত এই এই ওয়ার্ডগুলো সেখানে ইউজ করতে হয়। আমরা লিখি যে আপনার যদি এই বিষয়ে আর কোনো প্রশ্ন থাকে বা আর কোনো কোয়েরি থাকে, please feel free to contact me.
এটা আমরা কিন্তু সবাই এই ওয়ার্ডগুলো ইউজ করি। এখানে হয়তো ওয়ার্ডগুলো একটু অন্যরকমভাবে ইউজ হয়েছে, কিন্তু এটার মানেটা কিন্তু সেটাই দাঁড়াচ্ছে। তো যারা এই জিনিসটাকে নিয়ে একটা এত বড় প্রোগ্রাম করে ফেললেন, তাদের মনে কি এই প্রশ্নটা জাগলো না যে এর আগে পিছু কি আছে, এর আগের ওয়ার্ডগুলো, এর আগের পাতায় কি লেখা আছে? এবং মিস্টার বাজাজ আমাকে পরিষ্কার ক্লারিফিকেশন করলেন এবং বুঝিয়ে দিলেন যে দেখো ভাই, अगर आप डायरेक्ट सुप्रीम कोर्ट में जाता है कोई केस लेके, सुप्रीम कोर्ट तुम्हारा वो केस लेगा? तुमको मान लीजिए तुम्हारा कोई केस है लोअर केस, लोअर कोर्ट में नहीं तो हाई कोर्ट में पड़ा हुआ है, उसका कोई फैसला नहीं हो रहा है और दिन के दिन तुमको घुमा रहा है, ठीक है। तुम अगर डायरेक्ट सुप्रीम कोर्ट के पास चला जाएगा तो सुप्रीम कोर्ट सुप्रीम कोर्ट उसका सुनानी करेगा? ये कभी हो सकता है? तो ये भी सेम केस है। ये जो लोकल अथॉरिटी है, एसोसिएशन है, वही लिखा है जे I will contact to your local association regarding this and I will definitely talk to them. তো এখানে ওটাই বোঝাচ্ছে যে লোকাল যে অ্যাসোসিয়েশন আছে আমি তার সঙ্গে কথা বলবো, সেটা কি জায়গায় আছে আমি জানবো, তারপর এই বিষয়ে আমি আরো আপনাদের সঙ্গে কথা বলবো। তো এটা তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে যে কোনো জিনিস যদি তুমি হায়ার অথরিটিতে যাও, ওটা হায়ারার্কি মেনটেন করে তোমাকে যেতে হবে। সেটাই মিস্টার বাজাজ বলেছে, এটা কোনোদিনই হতে পারে না এবং ফিফা এইসব তাদের সময় নেই এইসব জিনিসগুলো শোনার, এবং যতক্ষণ না যে ওই পেরেন্ট বডি, মানে ধরুন ভারতবর্ষে যে ফুটবল যে ফেডারেশন চালাচ্ছে সেই পেরেন্ট বডি থেকে যতক্ষণ না তাদের কাছে কোনো রিপোর্ট যাবে ততক্ষণ তারা এখানে হস্তক্ষেপ করতে পারে না। তারা হয়তো কথা বলতে পারে, তারা হয়তো জানতে পারে কেন ডিলে হচ্ছে, সেখান থেকে এআইএফএফ থেকে হয়তো নিশ্চয়ই কোনো সদুত্তর দেওয়া হবে কি কারণে এটা ডিলে হচ্ছে। এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে কেউ কোনো একজন ব্যক্তি পরপর কিছু ডিসিশন এমন কিছু নিয়ে ফেলেছেন যে তারা এখন ব্যাকফুটে চলে গেছেন, যেখানে তার মধ্যে কিছু হতে পারে ধরুন জাতীয় ক্যাম্পে প্লেয়ার না ছাড়া, এটা একটা মারাত্মক একটা অভিযোগ, এবং যার যার জন্যে মোহনবাগান সুপার জায়ান্টের যে প্লেয়ারগুলো তারাও কিন্তু ব্রাত্য হয়ে গেল এবং তাদেরকে কিন্তু এখন এই ন্যাশনাল ক্যাম্পে আমাদের কোচ এখনো পর্যন্ত ডাকেনি। তে প্রবলেমটা হচ্ছে ক্লাব ম্যানেজমেন্টের ডিসিশনের জন্যে কিন্তু এখানে প্লেয়ারদের কিন্তু ক্ষতি হচ্ছে, তারা কিন্তু জাতীয় টিমে চান্স পাচ্ছে না তাদের যোগ্যতা থাকা সত্ত্বেও। এটা কিন্তু ভীষণভাবে মোহনবাগান সুপার জায়ান্টের ম্যানেজমেন্টের এগেনস্টে গেছে। তার তারপর ইনসিডেন্ট হচ্ছে যেটা এএফসি কাপ তারা খেলতে গেল না, সেখানে এমন কারণ দেখিয়েছে ম্যানেজমেন্ট যার জন্যে কিন্তু পুরো ভারতবর্ষ কিন্তু তাদেরকে ধিক্কার জানিয়েছে। আমি একজনকেও দেখিনি যে তারা এই জিনিসটাকে সমর্থন করছে ফুটবল প্রেমী হিসাবে। তো এই যে পরপর যে বিভিন্ন ডিসিশন নিয়ে তারা এখন যে মানে একটা গর্তের মধ্যে পড়ে গেছে বলতে পারেন, সেখান থেকে ওঠার একটা চেষ্টার জন্যে কিন্তু এই জিনিসগুলো করা, সেটা পরিষ্কার প্রমাণিত হয়ে গেল। কেন যেই লেটারটা বাইরে ভাইরাল করা হয়েছে সেটা একদম last paragraph of that letter. তো ওই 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 প্যারাগ্রাফের বেসিসে কেউ যদি পুরো জিনিসটাকে এইভাবে গল্পের মতো সাজিয়ে দেয়, তো এটা পরিষ্কার বোঝা যাচ্ছে এটা প্রি প্ল্যানিং। এবং আমি বলবো এস যারা করছে তাদেরও একটু ভেবে দেখা দরকার যে তারা তারা এইসব করে তাদের চ্যানেলের চ্যানেলের ভাবমূর্তিটা কোন জায়গায় নিয়ে যাচ্ছে। আগামী দিনে দর্শকরা বা ফুটবল প্রেমীরা হয়তো এইসব চ্যানেলগুলোকে বয়কটের দিকে নিয়ে চলে যাবে বা অতটা গুরুত্ব দেবে না তারা যে কাজকর্মগুলো করছে। কেন প্রত্যেকটা সাংবাদিক বলুন বা অ্যাজ এ ফুটবল প্রেমী হিসেবে সবারই দায়িত্ব ঠিকঠাক খবর পরিবেশন করা এবং সত্যি খবরটাকেই পরিবেশন করা। এটাই আমি এতদিন শিখে এসেছি। এখন এই জিনিসটা যে হয়েছে এটা খুবই কিন্তু একটা দুঃখজনক ঘটনা আমি বলবো। পুরো জিনিসটা পড়ে শুনে তারপর কিন্তু যে কোনো রিপোর্ট করা উচিত, যেটা এই ক্ষেত্রে হয়নি। তো অতএব বোঝাই যাচ্ছে যে আনোয়ার আলী ইস্যুতে যে হাইপ বা যে গল্পটা গাঁথা হয়েছে সেটা হয়তো ঠিক সঠিকভাবে গাঁথা হলো না। এতে হয়তো কিছু দর্শকদের মন তারা জয় করতে পারলো, কেন দর্শকরা এই ম্যানেজমেন্টের বিভিন্ন ডিসিশনের ওপরে ভীষণভাবে তারা কি বলবো বিদ্রোহ দেখিয়েছে, প্রতিবাদ জানিয়েছে এবং এখনও তারা কিন্তু অনেক ডিসিশনই ম্যানেজমেন্টের তারা মেনে নিতে পারেনি বা পারছে না। তো হঠাৎ করে এই ধরনের একখানা ওয়ান পেজার ভাইরাল করে দিয়ে এই যে দর্শকদের মন, সাপোর্টারদের মন কিনে নেওয়ার যে একটা চেষ্টা, এটা আমি মনে করি এটা ব্যর্থ চেষ্টা। যারা মানে সচেতন মানুষ, যাদের মিনিমাম বুদ্ধিটুকু আছে, আমি মনে করি না তারা এই ফাঁদে পা দেবেন এবং তারা এইসব মিথ্যে জিনিসগুলোকে তারা মানে কি বলবো আরও এগিয়ে নিয়ে যাওয়ার দিকে এদেরকে উৎসাহিত করবে বলে আমার মনে হয় না। তো আনোয়ার আলী ইস্যুতে যেই গল্পটাই হয়ে থাকুক কেন, সেটা একদমই সর্বৈব মিথ্যা আমার যেটা মনে হচ্ছে। এবং পুরো জিনিসটা যখন আমরা জানতে পারবো তখনই হয়তো পুরো ব্যাপারটা আমরা বুঝতে পারবো অ্যাকচুয়ালি ফিফা কি উত্তর দিয়েছে বা তার সারমর্মটা কি দাঁড়াচ্ছে। তো মিস্টার রঞ্জিত বাজাজের সঙ্গে আমার কথাতে আরও একটা জিনিস উঠে এসছে। রঞ্জিত বাজাজ যেটা বলেছে যে জব তক রঞ্জিত বাজাজ হ্যায় তব তক আনোয়ার আলী ইস্ট বেঙ্গল মে রহেগা, কোই কুছ নেই কর পায়েগা। তো এই যে অ্যাসুরেন্সটা রঞ্জিত বাজাজের দিক থেকে এসছে, আমি আশা করব সমস্ত ইস্টবেঙ্গল ফুটবল সাপোর্টার বা ফুটবল প্রেমী যারা আছে তারা হয়তো সেই আশঙ্কা যে তাদের মনে একটা দানা বেঁধেছিল, আমি মনে করব এরপরে সেই আশঙ্কাটাও হয়তো তাদের ভেতর থেকে চলে যাবে। তো এবার আসুন একটু আমরা রঞ্জিত বাজাজের সেই ক্লিপিংসটা একটু শুনে নিই।
हम्म
गुड इवनिंग सर, अभी जो कल एक न्यूज़ आया है, we saw a statement from FIFA जो Mohun Bagan super giant regarding Anwar Ali लेके जो एक कंप्लेन किया था फीफा को because of delay, तो उसको लेके फीफा एक रिप्लाई दिए है।
हम्म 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 hmm.
तो इस रिप्लाई का
हाँ, आपने आपने किसी ने वो लेटर देखा फीफा का जो रिप्लाई आया कि सिर्फ आपने स्टेटमेंट देखे हैं जो उन्होंने बोला है?
आम स्टेटमेंट और लेटर जो है वो देखा है।
हाँ, उसमें लेटर में आपने पूरा जो आपने लास्ट पैराग्राफ देखा है कि पूरा लेटर देखा है?
ना सर, लास्ट पैराग्राफ इसलिए तो पूछ रहा हूँ।
हाँ, एग्जैक्टली। तो जो ऊपर वाला पैराग्राफ है वो क्या कहता है वो तो दिखाया नहीं इन्होंने।
हाँ, एकदम ही नहीं दिखा।
ऊपर वाला पैराग्राफ ये कहता है कि there is a set down late procedure for every national federation member association and that procedure has to be followed.
Okay okay
And that means after the appeals committee, they have full rights to go and appeal to FIFA's committee. And then after FIFA, they can go to C A S.
okay okay
तो आप मुझे बताओ, जब हाई कोर्ट में कोई केस लगा होता है तो आप जाके बोल सकते हैं सुप्रीम कोर्ट के कि हाई कोर्ट वाले डिले कर रहे हैं?
एग्जैक्टली।
बोल सकते हैं? नहीं बोल सकते ना।
नहीं नहीं बोल सकते।
तो तो why will ऐसे तो फीफा को हर बंदा जाके बोलेगा कि आप यहाँ पे देखो क्या हो रहा है, तो फिर फीफा यही करता रहा। फीफा बोल रहा है मैंने मैकेनिज्म लगाया, जब आपका केस खत्म होएगा वहां पे आ जाना, सिंपल बात है। फीफा ने यही बोला ना, we will talk to member, पता कर लेंगे कि क्या हो रहा है if things are not sorted.
या हाँ, लास्ट में जो
Things are going to be sorted. Last time they made sure that other person recused from uh, the hearing. They एक जज को रिक्यूज कराया कल्याण चौबे ने, कि मतलब कि basically he will not hear because उनका कोरम के एंटी हो रहा था। अब वो चेंज करने की कोशिश कर रहा है। फीफा को तो ये पता लगना चाहिए ना कि मिस्टर कल्याण चौबे कितना बड़ा कॉन्फ्लिक्ट ऑफ इंटरेस्ट है। मिस्टर कल्याण चौबे की वाइफ डायरेक्टर है इसी क्लब में, जो आपको क्लब लिख रहा है इसी क्लब में।
एक कॉन्फ्लिक्ट ऑफ इंटरेस्ट हो रहा है एकदम।
तो हाँ, और क्या है।
और एक चीज सर, हमको जो लास्ट पेज में जो दिखाई दिया उसमें हर किसी ने ऐसा ही वर्ड लिखते हैं। मान लीजिए अगर हम आ, किसी का रिस्पॉन्स देते हैं तो हम वही लिखते हैं, if you required any further details please contact me. तो इसमें वही वर्ड लिखा हुआ है <laughs> ये if you feel free.
या you are feel to free या you feel free to, वो तो anyone is free to do it.
Yeah this is the courtesy I think, माने
उनका क्या है, एनी एनीवन इधर ईस्ट बंगाल लिखेगा तो वो भी बोलेंगे you are also feel free to edit it.
एकदम बिल्कुल।
तो आप अभी जब लेटर रिलीज करते हैं ना तो पूरा लेटर रिलीज करते हैं, अपने मतलब का पैराग्राफ नहीं रिलीज करते हैं।
हाँ, हाँ। हम तो वही देख के आश्चर्य हो गया जो लास्ट पेज लेके बड़ा बड़ा न्यूज चैनल जो हम लोगों का यूट्यूब चैनल है।
यही तो मैं कह रहा हूँ ना, तो this is all this is all P R. जो पीआर कर रहा है कौन? मिस्टर विनय चोपड़ा, अपने से हटाने के लिए जो उसने हरकतें की हैं अभी और बेइज्जती करवाई है मोहन बगान की by calling first themselves the National Club of India and after that not sending players to the national team, which even the Mohun Bagan fans don't agree with. उनके भी जो अल्ट्राज हैं उन्होंने भी प्रोटेस्ट किए इस बंदे के अगेंस्ट। जब तक ये बंदा वहां पे रहेगा they will only be embarrassment brought there. चाहे फील्ड में जितने मर्जी कर लें, अब उनका कोच जाएगा देखना, तो कोच के फिर तंग कर रहा है कोच को, वो जैसे हबास को तंग कर रहा था, मोलिना को तंग कर रहा है।
हाँ।
इवन दो he done तीन टाइटल जीता है वो, तब भी उसके प्लेयर नहीं लेके आने दे रहा वो, कहता मेरे ही प्लेयर मेरे एजेंट के लेके आओ।
तो इसको लेके ये ऐसा हाइप हो गया है जे A I F F will be in trouble, East Bengal will be in trouble, Delhi F C will be in trouble, माने
Nothing, nobody nobody will be nobody will be in trouble. ये ये तो पहले दिन भी कह रहे थे कि ये हो जाएगा वो हो जाएगा, ये दिल्ली एफसी ईस्ट बंगाल सारे बैन हो जाएगा, अंदर बैन हो जाएगा।
हाँ।
क्या बैन हुआ है?
ना सर, एक चीज हमको माने मेरा जो समझ में आया है, अगर इसमें अगर मोहन बागान जाएगा फीफा में, फीफा का अगर कोई अम, इसके अगेंस्ट में कोई लेगा माने एक्शन, तो सबसे ना अगर लेगा भी उसके पहले सबसे पहले तो जिसके ऊपर सबसे ज्यादा प्रॉब्लम क्रिएट होगा that is A I F F.
नहीं ले सकता ना फीफा एक्शन।
अगर ए I F F को बैन लगा देगा तब तो indianfootball ही खत्म हो जाएगा।
और नहीं, मेरी बात सुनो, नहीं यार नहीं, मेरी बात, और नहीं नहीं वो छोड़ो, वो बात छोड़ो, ऐसे नहीं होता ना। FIFA is not a judicial body ना, फीफा की कमेटी होती है एक, जिसमें फीफा वाले कोई बंदे नहीं होते। Again it's an independent body, जो वहाँ के जजेस वगैरह होते हैं वो लगे होते हैं, वो कहते हैं उसको फीफा बॉडी है, बट वो एक्स स्विट्जरलैंड के एक्स हाई कोर्ट जजेस होते हैं सारे, आर्बिट्रेटर्स होते हैं, तो उसमें फीफा का कोई कंट्रोल नहीं होता है उस पर।
okay, अच्छा अच्छा अच्छा,
हाँ, सेम वे जैसे इंडिया में किसी भी बॉडी का कंट्रोल नहीं होना चाहिए कल्याण चौबे का, बट है क्योंकि यहाँ पे तो भाई साहब उनके घर पहुंच जाते हैं ऑर्डर लिखवाने। ठीक है, okay.
okay sir,
Don't then East Bengal fans don't need to worry at all.
okay.
As long as I am alive, they East Bengal is will have Anwarali. Simple.
अच्छा सर, वो तो बहुत अच्छा बात बोले आप for the East Bengal lovers. तो ये तो हम लोगों के लिए भी बहुत एक आश्वासन हो गया, there is no problem from East Bengal point of
No problem at all, no problem at all. अभी सेवेंथ को हम प्रोटेस्ट कर रहे हैं। I request all East Bengal fans to come out in numbers and protest, save Indian football and Kalyan Chaubey out. Seventh जहां पे भी हुए, they can give photos and they can give share videos and put it online that day on social media on the seventh. ठीक है?
On seven December.
Yes, seven December, four P M.
Four P M.
Thank you.
Okay okay sir.
তো এই রঞ্জিত বাজাজের সঙ্গে আজকে যে কথোপকথন হয়েছে সেখানে কিন্তু আরও একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসছে, সেটা হচ্ছে রঞ্জিত বাজাজের উদ্যোগে মিনার্ভা একাডেমির সহযোগিতায় বা রঞ্জিত বাজাজের সহযোগিতাই বলতে পারেন, আগামী সাতই ডিসেম্বর কিন্তু একটা নেশন ওয়াইড কিন্তু একটা প্রোটেস্টের ডাক দিয়েছেন মিস্টার বাজাজ এবং সেখানে সমস্ত ফুটবল প্রেমীদের সামিল হওয়ার জন্যে উনি রিকোয়েস্ট করেছেন সবাইকে। এবং তার এই প্রোটেস্টের মূল বিষয় হচ্ছে save the Indian football and revive the A I F F. তার মানে দাঁড়াচ্ছে যে এআইএফএফ এখন যে ম্যানেজমেন্টের আন্ডারে আছে, অ্যাসোসিয়েশনের একজন যোগ্যতম ব্যক্তির অভাবে কিন্তু আজকে আমাদের ফুটবলটার এই হাল হয়েছে। তো প্রোটেস্টটা হচ্ছে তার এগেনস্টে যাতে একজন যোগ্য কোনো ব্যক্তি এই এআইএফএফ এ প্রেসিডেন্ট হয়ে আসতে পারেন এবং রিফর্ম এআইএফএফ ওনার যে স্লোগানটা আছে এবং তার সঙ্গে সেভ ইন্ডিয়ান ফুটবল। তো এই এই বিষয়ের ওপরে একটা প্রোটেস্ট হতে যাচ্ছে সেভেন্থ অফ ডিসেম্বর বিকেল চারটের সময়। এটা এআইএফএফ অফিসের সামনে একটা ধর্ণা হওয়ার কথাবার্তা চলছে, সেই দিক থেকে এগিয়ে চলছে এবং সম্ভবত এটার একটা লাইভও হয়তো ওনারা সেই দিন একটা লাইভ লাইভে এসে হয়তো এই ধর্নাটা ওনারা দেবেন। তো এটা কিন্তু আমি মনে করি একটা খুবই ভালো উদ্যোগ যেটা শুরু হয়েছে আমি মনে করি আমাদের ইস্টবেঙ্গল ক্লাবের প্রেসিডেন্ট মুরারিলাল লোহিয়ার হাত ধরে, যিনি আমাদের প্রাইম মিনিস্টার শ্রদ্ধেয় শ্রী নরেন্দ্র মোদী সাহেবকে ইস্টবেঙ্গল ক্লাবের পক্ষ থেকে একটা চিঠি উনি দিয়েছেন যে ভারতীয় ফুটবলকে পুনরুদ্ধার করার জন্যে, ভারতীয় ফুটবলের মানটাকে যাতে যেইভাবে নিচের দিকে যাচ্ছে সেটাকে দেখার জন্যে এবং ভারতীয় ফুটবল যে ফুটবলে যে অচলাবস্থার সৃষ্টি হয়েছে সেই অচলাবস্থাটা কাটানোর জন্যে এবং তার কিছু তারপরেই কিন্তু কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের দিক থেকে একটা আশ্বাস এসছে যে এবারের আইএসএলটা কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক কে উদ্যোগে হয়তো হতে যাচ্ছে।
তো এটা কিন্তু একটা খুবই ভালো উদ্যোগ এবং মিস্টার বাজাজ কিন্তু এই ইস্টবেঙ্গল প্রেসিডেন্টের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এবং উনি বলেছেন যে ইস্টবেঙ্গল ক্লাব ভারতীয় ফুটবলকে বাঁচানোর জন্যে এগিয়ে এলো, উনি এই উক্তি করেছেন। তো সেই ধারাটাকে বজায় রেখে উনি সতেরোই ডিসেম্বর একটা ধর্নার ডাক দিয়েছেন এবং আমি সমস্ত ফুটবল প্রেমী সহ ইস্টবেঙ্গল সাপোর্টারদের কাছে আমার বিনীত অনুরোধ যে আপনারা কিন্তু ওই দিন একটা প্রোটেস্ট করবেন, যে যেখানে থাকেন একটা ব্যানার নিয়ে বা যাই হোক একখানা প্রোটেস্ট করবেন এবং প্রোটেস্ট করে আপনারা একটা ছবি তুলে যদি পারেন আমাকে পাঠিয়ে দিতে পারেন, আমি সেই ছবি আমি মিস্টার বাজাজকে পাঠিয়ে দিতে পারি। তো আমার ফোন নাম্বারটা আপনারা নিয়ে নিন, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা পাঠিয়ে দিতে পারবেন। তো আমি আমার যে লিঙ্ক আছে ডেসক্রিপশনে, সেখানে আমি আমার নাম্বারটা দিয়ে দেবো। যদি আপনারা পারেন আপনাদের ফটো তুলে যে যেখানে থাকবেন, যেভাবে প্রোটেস্ট করতে চান সেইভাবে প্রোটেস্ট করে আপনারা ছবি তুলে আমাকে পাঠান, আমি সেই ছবি মিস্টার বাজাজের কাছে পৌঁছে দেবো। এটা নিয়ে একটা ডিসকাশন হয়েছে আমাদের মধ্যে। তো আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা সকলে এই প্রতিবাদে সামিল হন এবং ভারতীয় ফুটবলকে পুনরুদ্ধার করার জন্যে সবাই এগিয়ে আসুন। আমরা কিন্তু খুব একটা অন্ধকারাচ্ছন্ন জগতে রয়েছি ফুটবলকে নিয়ে এবং সবার মনেই একটা দ্বিধা দ্বন্দ্ব রয়েছে যে এই ভারতীয় ফুটবলটা আর কতটা নিচে নামবে, কেন আমরা যে জায়গা থেকে ক্রমশ নিচে নামছি সেটা কিন্তু ভবিতব্য ছিল না। কারণ আমরা ভারতীয় ফুটবলের মান বাড়ানোর জন্যে এই I league থেকে কিন্তু আমরা আইএসএল এ এসছি এবং সেখানে কিন্তু কোটি কোটি টাকা খরচা করছি এবং সেটা দেখা যাচ্ছে যে ফলটা পুরোপুরি উল্টো হয়ে গেল এবং আমাদের ফুটবলের মান দিনের পর দিন ডিক্রিজ হতে লাগলো এবং এখন আমরা একশো ওয়ান ফর্টি টুতে দাঁড়িয়ে আছি। এবং আমার যতদূর মনে পড়ে আই লিগের সময় মনে হয় আমাদের হায়েস্ট র্যাঙ্কিং ছিল কি বলবো না ওয়ান সেভেন্টি ওয়ান থেকে আমরা মনে হয় হান্ড্রেডে বা হান্ড্রেডে নেমে এসেছিলাম, হান্ড্রেডের নিচে নাইনটি সেভেন নাইনটি এইট এরকম হয়তো নেমে এসেছিলাম। সেটা কিন্তু একটা বিশাল অ্যাচিভমেন্ট। কিন্তু আবার সেই জিনিসটাকে I league থেকে আমরা যখন আবার আইএসএলে আরও ভালো বেটারমেন্টের জন্য আমরা গেলাম, দেখা গেল এটা উল্টো ফল দিল এবং সেটা কিন্তু আমাদের আবার সেই ওয়ান সেভেন্টি ওয়ানের দিকে নিয়ে যাচ্ছে এবং এটা যেতে কিন্তু খুব দেরি, মানে খুব বেশি দেরি লাগবে না যদি না আমরা এখন থেকেই এটার হাল ধরি। এবং আমি সবার কাছে অনুরোধ করব, খালি এই আইএসএল করাটাকে আপনারা প্রাধান্য দেবেন না, এই ভারতীয় ফুটবলের পুরো খোলনলচেটা পাল্টে যেন এমন ম্যানেজমেন্ট আনা হয় যারা নাকি গ্রাসরুট লেভেলে ফুটবলটাকে আরও প্রাধান্য দেয়। এই আইএসএল এর পেছনে এত কোটি কোটি টাকা খরচা না করে যেন গ্রাসরুট লেভেলে ফুটবলটাকে আরও গ্রো করার চেষ্টা করে, তাহলেই কিন্তু আমি মনে করব আমাদের ভারতীয় ফুটবল আরও অনেক এগিয়ে যাবে। তো সবার কাছে আবারও আমি আমার আবেদন রইল, আপনারা সকলে সাতই ডিসেম্বর যে যেখানে পারবেন সেখান থেকে আপনারা একটা প্রতিবাদ দেখান, সেটা ব্যানার লিখে বলুন বা যাই হোক, সেটা লিখে আপনারা যদি ছবি তুলে পাঠান, সেটা কিন্তু এই প্রতিবাদে একটা সার্থক রূপ পাবে। এবং সবারই উচিত এই এই ক্রাইসিস পিরিয়ডে কিন্তু সবারই এগিয়ে আসা উচিত। এবং এখানে যদি একটা ভালো রেসপন্স পাওয়া যায়, আমি মনে করি সেই ছবি যদি আমাদের এই কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের কাছেও পাঠিয়ে দেওয়া যায়, সেটা কিন্তু আরও কিন্তু একটা ভালো অ্যাডিশনাল একটা কি বলবো যোগ হবে, যেখানে ক্রীড়া মন্ত্রক আরও এনার্জি পাবেন, আরও এনকারেজ হবেন এই ভারতীয় ফুটবলটাকে নিয়ে ভাবতে, যাতে করে ভারতীয় ফুটবল তার যে পুরনো সেই গৌরব সেটা যেন ফিরে পায় আর কি। তো আজকের ভিডিও এইটুকুনি। আশা করি আপনারা ভালো থাকবেন এবং গুড নাইট, শুভরাত্রি।